আলাইকুম, আমি আপনাদের সাথে আছি ইফতেখার মহসিন মাহি। আজকে আমরা মানে যারা প্ল্যান বুঝি না তাদের জন্য আমি একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম, যেন সবার মানে বোঝার ক্যাপাসিটিটা ভালো হয়। আপনি কম বুঝলেও আশা করি আমার এই ক্লাসের মাধ্যমে বুঝতে পারবেন। দেখেন এখানে নোট কি দেওয়া আছে, clear cover of footing will be 3 inch all side. অর্থাৎ ক্লিয়ার কভার বলতে কি, আমার যে হচ্ছে কি সারফেসটা আছে, রডের যে সারফেসটা, এই রডটা যেন হচ্ছে মরিচা না ধরে বা করোশন না হয়, এর জন্য আমাদের মাটি স্পর্শে যেন না থাকে, এজন্য আমরা যে ঢালাইটা দিচ্ছি না, এটাই হচ্ছে বেসিক্যালি ক্লিয়ার কভার। এই ক্লিয়ার কভারটা হচ্ছে আমাদের কি বলতেছে, 3 ইঞ্চি রাখতে বলতেছে অল সাইডে, মানে কি চার সাইডে আপনাকে বলতেছে 3 ইঞ্চি ক্লিয়ার কভারটা মেনটেন করবেন। Reinforcement 72.5 grade, deform bar F prime C 72,500 PSI। অর্থাৎ আমাদের বলতেছে এখানে 72 গ্রেডের রড ইউজ করেন এবং হচ্ছে এটার ডিফর্ম বার হতে হবে। ডিফর্ম বার বলতে কি ভাইয়া, ওই দেখবেন না, আপনারা দেখবেন যে ওই যে রডটা আছে না ভাইয়া, ওই রডে দেখবেন খাঁজ কাটার মতো, রাইট? এটা হচ্ছে ভাইয়া ডিফর্ম বার। ওকে ভাইয়া, 3 নম্বরে আসি, concrete compressive strength F prime C 3000 PSI রেশিওটা দেওয়া আছে, প্রোভাইড করা আছে 1:1.5:3। ওকে, আচ্ছা, কংক্রিট কম্প্রেসিভ স্ট্রেংথ বলতে কি, আমার যে বেসিক্যালি আমরা যে মশলাটা ইউজ করবো বা কংক্রিটটা ইউজ করবো, যে এটা ইউজ করবো, এটার হচ্ছে কম্প্রেসিভ সিস্টেম। মানে কম্প্রেসিভ সিস্টেম বলতে কি ভাইয়া, মনে মাথায় রাখবেন যে এটা হচ্ছে কি আমার চাপ, কতটুকু চাপ নিতে পারবে। হ্যাঁ, আপনাকে ধরেন আপনাকে আমি একটা কি করলাম, আপনাকে একটা প্রেসার করলাম, একটা চাপ দিলাম, সে আপনি কতটুকু চাপ নিতে পারছেন, হ্যাঁ, এটা হচ্ছে কি কম্প্রেসিভ সিস্টেম, মনে থাকবে ভাইয়া? ওকে, তারপর আসতেছি হচ্ছে আমাদের হচ্ছে এ নম্বরে আছে, দেখেন perpendicular bar of long side of column lower layer. আচ্ছা, এরপরে আসতেছি বি হচ্ছে কি perpendicular bar of short side of column upper layer. Okay, এখানে আমাদের এই জিনিসটা যেটা বলা হয়েছে যে এখানে পারপেন্ডিকুলার বলতে আমাদের এই যে এ নম্বরটা দেওয়া আছে, এখানে একটু খেয়াল করবেন প্লিজ, এই যে এ নম্বর আর বি নম্বর, মানে এ নম্বর দ্বারা বোঝাইছে যে, আমরা আরেকবার পড়ি যে কি বলছে যে পারপেন্ডিকুলার বার, পারপেন্ডিকুলার মানে সমান্তরাল bar to long side of column, মানে এদের হচ্ছে একটা শর্ট ডিরেকশনে আর একটা হচ্ছে লং ডিরেকশনে। আমাদের সবসময় মেইন রড হচ্ছে কি হয় ফুটিং এর ক্ষেত্রে লং ডিরেকশনে, অলরাইট। তাহলে এখানে আমরা কি বুঝলাম ভাইয়া, কলাম অফ লোয়ার লেয়ার বলতে কি বোঝাচ্ছি, যেটা নিচে থাকবে লেয়ারটা, আর এটা আপার লেয়ার মানে উপরে থাকবে, অলরাইট। ওকে, আর এখানে আরেকটা হচ্ছে কি soil bearing capacity 3.5 KH at হচ্ছে কি এইচএফ, মানে হচ্ছে আমাদের যে মাটিটা আছে এই মাটির ক্যাপাসিটি হচ্ছে 3.5 KHF, এবং হচ্ছে কি বলতেছে অ্যাট মাইনাস হচ্ছে 7 feet 0 inch below from EGL as per soil test report where FOH, মানে হচ্ছে কি is 3.0 factor of safety. আচ্ছা, এখানে হচ্ছে কি আমাদের 7 ফিট পর্যন্ত আমার ইজিএল মানে আমাদের যে মাটিটা থাকবে প্রথম অবস্থায়, সেই মাটি থেকে আমাদের 7 ফিট নিচে যেতে হবে, মাইনাস করা হচ্ছে মানে কি নিচে যেতে হবে, হ্যাঁ। ওকে, আশা করি আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, আমরা নোট নিয়ে আলোচনা করলাম, পরের দিন আমরা সেকশন আলোচনা করবো। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।